পঁচিশ কোটি টাকার হিরোইন পাচার করতে গিয়ে দাম ছড়ায় আটক এক পুলিশ কনস্টেবল সাথে আটক আরো এক বাংলায় প্রবাদ বাক্য আছে কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসে সেই প্রবাদ বাক্যটি মিললেও সোমবার সন্ধ্যায় উত্তর ত্রিপুরা জেলার দাম ছড়ায় এদিন সন্ধ্যা আটটা নাগাদ জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী নেতৃত্বে নামছড়া থানার পুলিশ ত্রিপুরা মিজোরাম সীমান্তে নেশা বিরোধী অভিযান চালায় অভিযান চলারকালীন সময় মিজোরাম থেকে দশরুর সেতু দিয়ে ত্রিপুরা সীমান্তে প্রবেশ করে টি আর জিরো ওয়ান বিভি জিরো ফাইভ নাইন ফাইভ কোম্পানির একটি ভেনু গাড়ি পুলিশ গাড়িটিকে দাঁড় করিয়ে অভিযান চালালে গাড়ির ভেতরের একটি গোপন কক্ষ থেকে একশো সাতাত্তরটি সাবানের কেসে মজুদ একশো সাতাত্তর প্যাকেট হেরোইন উদ্ধার হয় আটক করা হয় হেরোইন পাচারকারী তথা ত্রিপুরা পুলিশের কনস্টেবল পদে চাকুরিরত সাইদুল রহমান অরফি সোহেলকে মারি সিপাহী জেলার সোনামুরার কোলবাড়ি এলাকায় সে বর্তমানে বিশালগড় আদালতের এসডিজেএম গৌরব কুমার শাহিদ পিএসও অপরদিকে চশম উদ্দিন নামের এক ব্যক্তিকেও আটক করেছে তার বাড়ি সোনামুড়ার ঠাকুরমুড়া এলাকায় এই মর্মে পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী জানান গোপন খবরের ভিত্তিতে নেশামুক্তি ত্রিপুরা গড়ার লক্ষ্যেই এই অভিযান উদ্ধারকৃত হেরোইনের কালো বাজারে মূল্য আনুমানিক পঁচিশ কোটি টাকা হিরণগুলো মিজোরাম থেকে দামছোড়া হয়ে সোনামুড়া নিয়ে যাওয়ার কথা ছিল এই কার্ডে দামছোড়া থানায় একটি এনডিপিএস মামলা রুজু করা হয়েছে মঙ্গলবার ধৃতদের ধর্মনগর জেলা ও দায়রা আদালতে পেশ করা হবে এদিকে পুলিশ সুপারকে সাধুবাদ জানিয়েছেন জেলাবাসী সাথে জেলা পুলিশ সুপারের উদ্দেশ্যে জোরালো আবেদন জানান যে জেলার পুলিশের বিভিন্ন পদে কর্মরত পুলিশ কর্মীরাও পরোক্ষভাবে মাদক পাচারের সাথে জড়িত থাকার অভিযোগ রয়েছে দীর্ঘদিনের পুলিশ সুপার তাদেরকেও চিহ্নিত করে যথাযথ আইনের আওতায় নিয়ে এসে উপযুক্ত শাস্তি প্রদান করুক এখন দেখার বিষয় এভাবে কেঁচু খুঁড়তে সাপ বের করতে কতটা সক্ষম হয় পুলিশ সুপার ভালো খবর ত্রিপুরাকে করার জন্য ত্রিপুরা পুলিশের তরফ থেকে যে একটি ইনিশিয়েটিভের অঙ্গ হিসেবে সূত্রের উপর খবরের উপর বিক্রি করে ওসি দাম ছড়া সঞ্জয় মজুমদার একটা গাড়ি যেটার নাম্বার হলো টিআর জিরো ওয়ান বি ভি জিরো ফাইভ নাইন ফাইভ এটা একটা হুন্ডাই গাড়ি এটা আপনাদের সামনে আছে এখানে সেই গাড়িটাকে ডিটেন করে তল্লাশির সময় সেই গাড়ির থেকে টোটাল একশো সাতাত্তর কেসে কেস হিরোইন এটা সিজ করা হয়েছে এক একটা কেসের মধ্যে বারো থেকে তেরো গ্রাম করে হিরোইন আছে যেটা আমরা এখন একুরেট ওজন প্রত্যেকটা ইনিশিয়ালি এখানে দুই কেজি একশো পঞ্চাশ গ্রামের মতো হিরোইন আছে এ করে দুজন করলে একটু এদিক শীত হবে এটা কুলাবাজারে বিক্রি হয় না কালো বাজারে যে বিক্রি হয় প্রায় পঁচিশ কোটি টাকার মাল আছে এখানে গাড়িটাকে সিজ করা হয়েছে গাড়ির মধ্যে আমরা দুজন পেয়েছিলাম একজন শহীদুর রহমান বাড়ি সোনামোড়া কুলুবাড়ি আর একজন জসীম উদ্দিন ঠাকুরমোড়া সোনামোড়া